আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়াকুলু জা সালাসাতু রাহতিলা বিউতি আযওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম بالسুন Nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের নিকটে তিন লোক এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের নিকটে তিন লোক এলেন ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুল ভাবে ইবাদত করেন সেই সম্পর্কে রসুল সাল্লাহ আলি হিসাল্লামের বিবিদেরকে জিজ্ঞাসা করলেন ফালাম্মা আম্মা উখা আন্না হম তাকাল্ লোহা রসুলুল্লাহ সাল্লাহ আলি বিবিরা বলে দিলেন এই এই পদ্ধতি আল্লাহ রসুল সাল্লাহ আলি হিসাবসাল্লাম ইবাদত করেন অর্থাৎ রসুল সাল্লাহ আলেহ হিউসাল্মের বিবিরা বলে দিলেন এই এই পদ্ধতি আল্লাহ রসুল ইবাদত করেন যখন তাদেরকে এই কথা বলে দেওয়া হলো তখন তারা বলছে আমরা তো আল্লাহ রসুলের চাইতে কত দূরে কদ্ কুবির আলহমা তাক দামা মিঞ্জাম আমা তাখা জৈনাবির সামনের গুনামাপ যেই নাবির পিছনের গুনামাপ যেই নাবি না ইবাদত করলেও চলবে সেই নাবি থেকে আমরা কত দূরে রয়েছি তখন তাদের তিনজনের মধ্যে থেকে একজন বলছে যে আমি সারা রাত সলা তাদাই করব। আমি সারা রাত তাদাই করব। আমি রাতের বেলায় ঘুমাবো না দ্বিতীয় জন বলছে তুমি যদি তাই করো আমিও রসুলের চাইতে বেশি ইবাদত করব। আমি সব সময় রোজা রাখবো ওলা উফতিরু আমি ইফতার করব না দ্বিতীয়জন জন বলছে তোমরা দুইজন যদি তাই করো আমিও রসুলের চাইতে বেশি ইবাদত করব। আমি নারীদের কাছে যাব না ফালা আতা যাওয়া জুহু আবাদা আমি জীবনেও বিবাহ করব না আমি নারীদের কাছে যাব না রসুল সাল্লাহ আলহি আসালাম রাত্রে ইবাদত করেছেন আবার ঘুমিয়েছেন রসুল সাল্লাহ আলহি রোজা রেখেছেন আবার ইফতার করেছেন রসুল সাল্লাহ আলহি আসালাম বিবাহ করেছেন নারীদেরকে সময় দিয়েছেন এই কথা বলার পর তারা তিনজন বাড়ি থেকে চলে গেলেন রসুল সাল্লাহ আলিহি আসাল্লাম বাড়িতে এলেন রসুলের বিবিরা বলে দিলেন দয়ার নাবিগো তিনজন ব্যক্তি আপনার এবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন আমরা আপনার এবাদত সম্পর্কে বলে দিলাম তখন তাদের তিনজনের মধ্যে থেকে একজন বলছে আমি সারা রাত সলা তাদের করবো আমি রাতের বেলায় ঘুমাবো না দ্বিতীয় জন বলছে যে আমি সব সময় রোজা রাখবো আমি ইফতার করবো না তৃতীয় জন বলছে আমি নারীদের কাছে যাবো না আমি বিবাহ করবো না রসুল্লাহ সাল আলাইহি আসালাম তাদের তিনজনের কাছে গিয়ে বলছে তোম রায় কি সেই তিনজন যারা এই এই কথা বলেছিল। তোম রায় কি সেই তিনজন যারা এই এই কথা বলেছিলে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি আমি তোমাদের চাইতে বেশি বেশি আল্লাহকে ভয় করি আমি রাতের বেলায় সরাত আদায় করেছি আবার ঘুমিয়েছি আমি রোজা রেখেছি আমি সিয়াম পালন করেছি আবার ইফতার করেছি আমি বিবাহ করেছি নারীদেরকে সময় দিয়েছি যেই ব্যক্তি আমার অনুসরণ করে না যেই ব্যক্তি আমার কথা মোতাবেক চলে না যেই নবীন যে মানুষ আমার কথা অনুসারী চলে না তাহলেই সামিনী সেই ব্যক্তি আমার শরীয়তর অন্তর্ভুক্ত নয় সেই ব্যক্তি আমার উন্মত হতে পারে না বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আমি আপনি যদি আল্লাহকে বেশি খুশি করার জন্য রসুলের চাইতে বেশি ইবাদত করতে যাই মন গড়া ইবাদত করতে যাই তাহলে সেটাই হবে বিদাত আর রসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তি আমার উন্মত হতে পারে না